তো আবার নিয়ে চলে এসেছি লোটে মাছ। এটা দেখছো কেমন? এই যে মাথাটাকে কেটে দিতে হবে।
কই দেখো,
এই যে এটা ভিতরে টানা হয়ে চলে আসবে, এগুলোকে ফেলে দিতে হবে।
এরা আসে নাই না?
না, এরা আসবে। এই মাছটা আজকে রান্না করব, একটু ঘাটা হয়ে যাবে। আরেকদিন রান্না করে দেখাবো, গোটা গোটা থাকবে।
দুভাবে।
বন্ধুরা, আমি মাছ রান্না করছি, দেখো তোমরা কেমনভাবে মশলাটা কষাতে হয় দেখো। বন্ধুরা দেখছো, এই যে লোটা মাছ, এই ঘাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর। এই দেখো, এরকম রান্না হবে। খেতে খুব টেস্ট লাগে। হ্যাঁ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদীতে এলো বান, তাই দেখে লোটে মাছ ধরলে এবার গান।